তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। Biography brigadier general M Sakhawat Hossain, ওনাকে নিয়ে আজকের এই Biography. তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। Biography brigadier general M Sakhawat Hossain, এটা হলো ওনার নাম আর এটা হলো ওনার পদবি। যেহেতু উনি একজন আর্মিতে লোক, অর্থাৎ উনি আর্মিতে ছিলেন, যার কারণে ওনার পদবি ছিল ব্রিগেডিয়ার জেনারেল সর্বশেষ পর্যন্ত। আচ্ছা, এরপরে উনি একজন বাংলাদেশের সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী, লেখক ও বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশনার, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তিনি 2007 থেকে 2012 সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বিভিন্ন দেশি ও বিদেশি পত্রিকায় কলাম লেখেন। তাছাড়া তিনি 20টিরও অধিক বই লিখেছিলেন। প্রাথমিক জীবন। সাখাওয়াত হোসেন 1948 সালের 1 ফেব্রুয়ারি বাংলাদেশের বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তেজগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা শুরু করেন। তিনি করাচি থেকে 1963 সালে এসএসসি ও 1965 সালে করাচি ইসলামিয়া বিজ্ঞান কলেজ থেকে এসএসসি পাশ করেন। করাচি বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যয়নকালে সেনাবাহিনীতে যোগ দেন। 1966 সালে কমিশন লাভ করেন এবং 1971 সাল পর্যন্ত তিনি পাকিস্তানের শিয়ালকোটে ছিলেন। কর্মজীবন। সাখাওয়াত হোসেন 1966 সালে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলে 1973 সালে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং বাংলাদেশ সেনাবাহিনীতে মেজর পদে কুমিল্লা সেনানিবাসে যোগ দেন। তিনি বাংলাদেশের সর্ববৃহৎ বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন 2 বছর। আরও কিছু কথা, চাকরি ও নির্বাচন কমিশন থেকে অবসরের পর তিনি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ে গবেষণা কাজ করেছেন। তিনি জাতীয় আন্তর্জাতিক পত্রিকায় কলামিস্ট এবং নিরাপত্তা বিশ্লেষক হিসেবে কাজ করে থাকেন, অর্থাৎ করেছিলেন, এখনও হয়তো বা করতেছেন। আচ্ছা, এরপরে বর্তমানে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরিবর্তন করে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রথমে যখন উনি শপথ গ্রহণ করেছিলেন তখন কিন্তু ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থাৎ ওনাকে এই পদটুকু দিয়েছিল, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছিল, কিন্তু এখন সেটা পরিবর্তন করে ওনাকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে দায়িত্ব দেন।
এরপর আর কিছু ওনার সম্পর্কে তথ্য, সেটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা, বর্তমান সেটা নেই, সেটা এখন হয়ে গেছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়। আগের দায়িত্ব ছিল অধিকৃত কার্যালয় 9 আগস্ট 2024, নেতা মোহাম্মদ ইউনূস, পূর্বসূরি আসাদুজ্জামান খান কামাল, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। দায়িত্বাধীন অধিকৃত কার্যালয় 8 আগস্ট 2024, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, নেতা মোহাম্মদ ইউনূস। এরপর বাংলাদেশের নির্বাচন কমিশনার, কাজের মেয়াদ 5 জানুয়ারি 2007 থেকে 5 ফেব্রুয়ারি 2012, রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ, জিল্লুর রহমান, প্রধান এটিএম শামসুল হুদা, নির্বাচন কমিশনার উত্তরসূরি মোহাম্মদ জাবেদ আলী। ব্যক্তিগত বিবরণী: জন্ম 1 ফেব্রুয়ারি 1948, বর্তমান বয়স 76 বছর, জন্মস্থান হলো বরিশাল, বাংলাদেশ, জাতীয়তা বাংলাদেশি, দাম্পত্য লেফটেন্যান্ট কর্নেল অবসর ডাক্তার রেহানা খানম সঙ্গী, উনি হলো ওনার স্ত্রী। এরপর সন্তান এম কাইসার হোসেন ও এম সাফাক হোসেন। শিক্ষা, ওনার শিক্ষা হলো স্নাতক, কৌশলগত শিক্ষায় স্নাতকোত্তর, প্রাক্তন শিক্ষার্থী, United State Army Command and General Staff College, Quaid-e Azam বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস। পেশা বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল, প্রাক্তন বাংলাদেশ নির্বাচন কমিশনার। যে জন্য পরিচিত বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশনার, লেখক, কলামিস্ট, বক্তা, টক শো, জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষক হিসেবে উনি পরিচিত। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, অর্থাৎ Biography র মাধ্যমে আপনারা জানতে পেরেছেন brigadier general M Sakhawat Hossain সম্পর্কে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।